কোনো উৎসব আসলে বাচ্চারা সেই উৎসবের গুরুত্ব না বুঝলেও সম্পূর্ণভাবে ওরা মন থেকে আনন্দ করে। ঠিক তেমনই এই রাখি পূর্ণিমার আগের দিন থেকেই কিন্তু বাচ্চাদের আনন্দ শুরু হয়ে গেছে। দেখো, যে যেমনভাবে পারছে সে তেমনভাবে রাখি পরাচ্ছে। মেয়ে এখানে পুজো দিচ্ছিল, তার মধ্যে এসে ওকে রাখি পরালো, সেটা নিয়ে কতটা খুশি, কতটা আনন্দ। তো যাই হোক, তারপর দেখো আমার শাশুড়ি রাখি পরাচ্ছে তার ভাইদের।
একটা হাস্যকর কথা ভেবেছিলাম শেয়ার করব না, কিন্তু এতটাই হাসি পেয়েছে কথাটা শুনে যে আমি শেয়ার না করে পারলাম না। আমার শাশুড়ি মা আগের দিন ওনার ভাইয়ের জন্য একটা রাখি কিনে হাতে ধরিয়ে দিয়ে বলেছে যে পরের দিন তো রাখি পূর্ণিমা, তুই এই রাখিটা পরে নিস হাতে। তা আমি বললাম এইরকম করার কারণ কি? বলছে ওর বৃষ্টি জলের মধ্যে কে যাবে বারবার করে, তার থেকে দিয়ে এসছি, ও রাখি ওর মতো পরে নেবে। তো এটা একটা হাস্যকর কথা না? তো তারপর দেখো বাচ্চাদেরকে খেতে বসিয়ে দেওয়ার পর তারপর বোন চলে আসলো, আর বাচ্চাদের সাথে সাথে কিন্তু আমার দুটো ভাই এসেছিলো, তাদেরকেও রাখি পরিয়ে ওদেরকেও খাইয়ে দেওয়া হলো। আর এরপর দেখো ভাই যেহেতু এখন বাড়ি নেই, তো ওই জন্যই আমাদের তো ভালো লাগছে না, কারণ রাখি পূর্ণিমার দিন ভাই যদি না বাড়ি থাকে তাহলে কেমন খারাপ লাগে বলো বোনেদের কাছে। তো সেই রকমই এতটাই খারাপ লাগছিল, তো আমরা কি করব, আমরা ভিডিও কল করে নিয়ে ওকে রাখিটা পরিয়েছিলাম। তো তারপর দেখো বাচ্চারা এখানে রাখি পরাচ্ছে। তো এরা দুজন এতটাই দুষ্টুমি করছে, এমন একটা ভাব দেখাচ্ছে যেন ওরা দুজন প্ল্যান করেই এসছে যে দিদিভাই যখন রাখি পরাবে আমরা এই এই দুষ্টুমিগুলো করব। ঠিক তেমনভাবেই ওরা দুষ্টুমিগুলো চালিয়ে গেছিলো। আমাদের রাখি পরানো শুরু হয়েছিল প্রায় আড়াইটে থেকে তিনটের মধ্যে, তো আমাদের অনেকটাই দেরি হয়ে গেছিলো। এরপর দেখো বাচ্চারা ওদের দিদিভাইকে প্রণাম করল। হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আশা করবো তোমরা সম্পূর্ণ ভিডিওতে সাথে থাকবে আর অবশ্যই কমেন্টে জানাবে কেমন লাগলো আমার এই ভিডিওটা। আর এটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলো না যে দিদিভাইয়ের জন্য যে গিফটটা নিজে হাতে প্যাকিং করেছে সেটা কেমন লেগেছে। তো ও খোলার পর তো খুশি, কারণ ও ওগুলো ভালোবাসে, পছন্দ করে, তো সেটাই ওকে দেওয়া হয়েছিল। আর তারপর দেখো দাদাকে রাখি পরাচ্ছি। তো সবার কিন্তু খাওয়া দাওয়া শেষে গিয়েই আমরা রাখি পরিয়েছিলাম, কারণ সবাই কিন্তু আসতে অনেক দেরি করেছিল। তাছাড়া রাখি পরানোর যে সময়টা সেটাও পার হয়ে গেছিলো। তাছাড়াও একটা সমস্যা ছিল যে কারণে আমরা একটু দেরি করেই কিন্তু শুরু করেছিলাম। রাখি পূর্ণিমার দিন দাদা ভাইয়ের মতো যারাই থাকুক না কেন সবাইকেই কিন্তু রাখি পরাতে আমার খুবই ভালো লাগে। তো মোটামুটি যাকেই হাতের কাছে পেয়েছিলাম সবাইকেই কিন্তু রাখি পরিয়েছিলাম। তো সেদিন দুপুরে এই ভাইটাও এসেছিলো, তো ভাইটাকেও রাখি পরিয়েছিলাম। তো দেখো বাচ্চাদের রাখি পরানো হয়ে গেছে, তারপর আমার রাখি পরানো হয়ে গেছে। এরপর কিন্তু বোন সবাইকে রাখি পরিয়ে নিল। প্রথমে দাদাকে রাখি পরালো, তারপরে এই ভাইটাকে রাখি পরালো, তারপর একে রাখি পরালো। যদিও এই প্রথমবার ওকে রাখি পরালো। তো দেখো প্রথমে যখন ওকে মিষ্টি ভেঙে দিচ্ছিল তো বলছিল যে মিষ্টিটা ভাঙা ভাঙির কি আছে, পুরো একটা ধরে দিলেই হয়। তো তারপর দেখো পুরো মিষ্টিটা দিয়ে দিল। তারপর পরই যখন জল নিয়ে যাচ্ছিলো তো বলছিল খেতে দাও ভালো করে, তারপর তো জল দেবা।
আর তারপর দেখো রাখিটা পরিয়ে দিল। আর এতক্ষণ ধরে যে বড় একটা গিফট প্যাকিং তোমরা দেখছিলে, তো তার মধ্যে ছিল এই পেনটা। এই পেনটা কিন্তু বাবু এরকমভাবে রেডি করেছে, আর তার মধ্যে লেখা ছিল হ্যাপি রাখি দিদি, লাভ you দিদি। তো এটা কিন্তু ও আগের দিন রাত্রের থেকে প্রিপেয়ার করেছে পরের দিন দুপুর পর্যন্ত। এরপর দেখো আমি বোনাইকে রাখি পরিয়ে দিয়ে সব শেষে কিন্তু আমি খাওয়া দাওয়া করে নিলাম। যদিও তখন দাদা বাকি ছিল, তো ভাবলাম যে সবাই যখন একবারে খাওয়া দাওয়া শুরুই করে দিয়েছে তাহলে খাওয়া দাওয়ার পর্বটা মিটিয়ে নিয়ে তারপর এখানে পরিষ্কার করে নিয়ে রাখির জন্য রেডি হই। তো তার মধ্যে মধ্যে দেখো চলেও এরপর দেখো মেয়ে কিন্তু লাস্ট যে রাখিটা পরানো বাকি ছিল সেটা পরিয়ে নিচ্ছে। আর বসেছে, তার অবস্থাটা একটুখানি দেখো, মানে ওর দুপাশে দুজন কিন্তু ধরে নিয়ে বসেছে যাতে উঠে না চলে যায়। এরপর দেখো আমিও দাদাকে রাখিটা পরিয়ে নিলাম। আর এর মধ্যে কিন্তু একটা ঘটনা ঘটে গেছে, দাদাকে যখন রাখি পরাতে বসিয়েছিলাম তো তার মধ্যে দেখো বাচ্চারা ওখানে কোল্ড ড্রিঙ্কসের বোতল নিয়ে এমন ঝামেলা শুরু করেছিল যে দাদার মাথায় ফেলে দিয়েছিল। তারপর উঠে গিয়ে ড্রেসটা পাল্টে নিল। আর তারপর দেখো আমি রাখি পরানোর পরপর কিন্তু বোনও রাখি পরিয়ে দিল। আর সব কিছু শেষে যেটা হলো সেটা হলো ফটো ক্লিক। তো সব মিলিয়ে কেমন লাগলো আমার এই ভিডিও অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো।